আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনা আবেদনপত্র, বিদ্যালয় থেকে ছাড়পত্র পাওয়ার জন্য আবেদন। এই ভিডিওটি আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের অনুসারে আমি তৈরি করার চেষ্টা করেছি। তবে যদি তোমরা বিদ্যালয়ে ছাড়পত্র পাওয়ার জন্য আবেদন এটি ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রী ব্যবহার করতে চাও, ব্যবহার করতে পারো। শুধু নাম এবং শ্রেণীটা আর রোলটা করে দেবা। তাহলে দেখো, সর্বপ্রথম আমাদের যে করণীয়, তারিখ বরাবর প্রধান শিক্ষক, কোলা সদর উদ্দিন উচ্চ বিদ্যালয়, রাজবাড়ী সদর, রাজবাড়ী। বিষয়, বিদ্যালয় থেকে ছাড়পত্র পাওয়ার জন্য আবেদন। তাহলে এখানে দেখো, প্রথমে তারিখ বরাবর প্রধান শিক্ষক। এখানে যেমন আমি ব্যবহার করেছি কোলা সদর উদ্দিন উচ্চ বিদ্যালয়, রাজবাড়ী সদর, রাজবাড়ী। তোমরা তোমাদের নিজ নিজ বিদ্যালয়ের নাম লিখে তারপর কোন জেলা অবস্থিত সেটা ব্যবহার করে দেবা। তারপর বিষয়, দেখো, বিষয় বিদ্যালয় থেকে ছাড়পত্র পাওয়ার জন্য আবেদন। এখন দেখো, জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। আমার বাবা একজন ব্যাংক কর্মকর্তা। সম্প্রতি তাকে কক্সবাজার জেলা হতে শহর বদলি হয়েছে, তাই পরিবারের সবার সঙ্গে আমাকেও কক্সবাজার যেতে হচ্ছে। সেখানে নতুন করে ভর্তির জন্য এই বিদ্যালয়ের ছাড়পত্র প্রয়োজন। তাহলে দেখো, এখানে আমি কক্সবাজার জেলা উল্লেখ করেছি। তোমরা যে জেলা বদলি হয়েছে তোমার বাবা বা যে কোনো একটা জেলার নাম দিয়ে দেবা, যে জেলায় আছো তার পরবর্তী একটা জেলা দিয়ে দিবা পরিবর্তে। আর এখানে অষ্টম শ্রেণীর জন্য দিয়েছি, তাই অষ্টম শ্রেণী লেখা হয়েছে। তোমরা যে কোনো শ্রেণীতে পড়ো সেই শ্রেণীটা এখানে শুধু উল্লেখ করে দিবা। তারপরে দেখো, আমাদের যে অংশটুকু লিখতে হবে, অতএব জনাবের কাছে আমার আকুল আবেদন, অনুগ্রহপূর্বে আমাকে বিদ্যালয় ত্যাগের ছাড়পত্র দিয়ে বাধিত করিবেন। তাহলে কি করতে হবে? অতএব জনাবের কাছে আমার আকুল আবেদন, অনুগ্রহপূর্বক আমাকে বিদ্যালয় ত্যাগের ছাড়পত্র দিয়ে বাধিত করিবেন। বিনীত নিবেদক সিয়াম শেখ, রোল 12, অষ্টম শ্রেণী। তাহলে এখানে তারপর দেখো বিনীত নিবেদক, তারপর তোমার নিজের নাম দেবা, তুমি তোমার ক্লাস রোল দেবা এবং কোন শ্রেণীতে পড়ো সেই শ্রেণীটা দেবা। তাই সেই অনুসারে দিলেই এখানে তোমার পূর্ণাঙ্গ আবেদনপত্রটি হয়ে যাবে। বিদ্যালয় ত্যাগে ছাড়পত্র চেয়ে যে আবেদনপত্রটি আছে সেই আবেদনপত্রটি হয়ে যাবে। এই ছিল আজকের মতো আমাদের আবেদনপত্র। আবেদনপত্রটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা এবং পরবর্তী এই ধরনের আবেদনপত্র আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।